আসসালামু আলাইকুম ধান চাষি ভাইরা, আমি এখন আপনাদের ধান চাষে পরিপূর্ণ ফলন পাওয়ার কথা বলবো বন্ধুরা। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এই ধানের যে এই আপনার কাজ থোড়ে থাকি থোড় পর্যায়ে থাকি, কিন্তু এই পরিচর্যা যদি আপনি সঠিক নিয়মে যদি না করেন তাহলে কিন্তু ধানের ফলন অটোমেটিকলি কমে যাবে, আবার আপনার ভালো ফলনও পাবেন না। আর এই সময় যদি আপনি সঠিক পরিচর্যাগুলো করেন তাহলে আপনার ফলন দেখা যাচ্ছে তেত্রিশ শতাংশ জমিতে আমি গ্যারান্টি দিব যে ধানের আপনার ফলন দেখা যাচ্ছে পাঁচ থেকে আট মণ ফলন আপনার বেশি হবে যদি আপনি এই পরিচর্যাগুলো এই ধানের থোড় পর্যায় থেকে শুরু করে ধানের আপনার এই শেষ পর্যন্ত এই স্প্রে বা এই নিয়মটা আপনারা অবশ্যই মানবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু এটা এখন ধান, এই ধান কিন্তু আপনার কাস্থর পর্যায়। এই কাস্থর পর্যায়ে কিন্তু আপনার ধানে যদি স্প্রে করি তাহলে এই পর্যায়ে আমরা বিভিন্ন রকমের স্প্রে করি। কিছু ভাইয়েরা দেখা যাচ্ছে এর মেন বৈশিষ্ট্য হলো এই ধানের কিন্তু থোড়ের পরে কিন্তু একটা মা পাতা থাকবে, ধানের কিন্তু একটা মা পাতা থাকবে। এই মা পাতা যদি আমরা ঠিক মতন যদি পরিপক্ক করে না রাখতে পারি তাহলে কিন্তু আমাদের ধানের ফলন পাবেন না। মানে ধানের পাতা যদি আপনার যে শীষের সাথে যে মা পাতাটা আছে, এই মা পাতাটা যদি আপনার লাল হয়ে পিঁড়ি শুকা যায় তাহলে কিন্তু আপনাদের ধানের ফলন হবে না, সিটি হবে। এক, এবার এই মা পাতা ঠিক রাখতে হলে আপনাকে সঠিক কীটনাশক দিতে হবে। আর এই এই সময় থেকেই কিন্তু আপনার এই থোড়ে থেকে পেটে যখন শীষ, এই সময় থেকে কিন্তু আপনার ধানের কারেন্ট পোকা লাগবে। এবার এই কারেন্ট পোকার জন্য আমরা স্প্রে করব, ধানের মা পাতা যাতে পুড়িল হলুদ হয়ে না শুকায় তার জন্য স্প্রে করব। আবার ধানের যে এই সময় কিন্তু আপনার গোড়ায় কিন্তু আপনার খোলপচা রোগ লাগে, খোলপচা রোগ লাগে, খোলপচাটা দমন করব। আবার প্লাস ধানটা আমরা আরও মজবুত শক্ত করব। তো বন্ধুরা, এই যে ধানের মা পাতা লাল হয়, এই ধানের কিন্তু এই রোগটা শুরু হয় কিন্তু আপনার এই কাজ থোড়ে থাকি। ধানের মা মা পাতা যে লাল হয়, এই ধানের কাজ থোড়ে থাকি কিন্তু আপনার এই রোগটা শুরু হয়। কিন্তু এই রোগের জন্য আমরা বহু জনা বহু রকমের ওষুধ কিন্তু আমরা ব্যবহার করি। তো এই সময় এই যে মা পাতা যে লাল হয়, এই এই সময় কিন্তু আমরা তেত্রিশ শতাংশ জমিতে কারোর ধান যদি এরকম কালো ঘসঘসে থাকে বা ধান যদি এরকম সব গাঢ় সবুজ থাকে তাহলে ইউরিয়া দেওয়ার দরকার নাই। তেত্রিশ শতাংশ জমিতে শুধু সাত কেজি পটাশ সার আমরা ছিটাইয়ে দিব। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই এই সময় এই সারটা ছিটাই দিব। আর যদি ধান একটু কটা থাকে তাহলে তিন কেজি ইউরিয়া, সাত কেজি পটাশ, তিন কেজি ইউরিয়া, এই দুটো সার মিশিয়ে ছিটাই দিব। আর আপনার এই ধানে ধানে কিন্তু আপনার এই সময় এই থোড় পর্যায় বা আপনার এই ইনসিপিও স্প্রে করতে হবে। ইনসিপিও তো আপনার স্প্রে করা আছে, বাজরার কথা আমি বলবো না। এই এটা যে আপনি ফলন ধরে রাখার জন্যে আর এটা দেখতে পাচ্ছেন এই সময় থোড় পর্যা কিন্তু এই কারেন্ট পোকার আক্রমণ হয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমরা ধাপে ধাপে এই ধানের মধ্যে স্প্রে করা কিন্তু খুবই কঠিন হয়। তা আমরা তিনটা চারটা ওষুধও কিন্তু একসাথে মিশা যদি আমরা ধানে স্প্রে করি তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট আসবে। একলা একলা স্প্রে করতে গেলে কিন্তু দেখা যাচ্ছে আপনার আপনিও খাটনির মধ্যে পড়ে যাবেন, আবার ধানে দেখা যাচ্ছে কার্যকারিতা কিন্তু আপনার তিনটা একসাথে মিশা যদি আপনি স্প্রে করেন এর কার্যকারিতা দেখবেন যে একদম হাই কোয়ালিটির কার্যকারিতা হবে। তো এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার ভেস্টোরিয়া। দেখতেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো আপনার ভেস্টোরিয়া। এটা আমরা ষোলো লিটার পানিতে চার গ্রাম হারে দিব। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা ফিলিয়া, এটা ষোলো লিটার পানিতে দিব আমরা বত্রিশ মিলি। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা খোল পচার জন্য আমরা এ দেখেন এই অ্যামিস্টার টপ, এইতে তিনটা ওষুধ একসাথে মিশা যদি এই থোড়ের সময়, ধানের থোড়ের সময় যদি আমরা স্প্রে করি তাহলে ধানের মা পাতা ভালো থাকবে, খোল পচা দমন থাকবে, কারেন্ট পোকা দমন থাকবে। তাহলে এই তিনটা রোগ যদি আমাদের দমন থাকে তাহলে কিন্তু ধান দেখবেন যে অটোমেটিকলি আপনার ফলন বেড়ে যাবে। আর এই ফিলিয়া আর এই অ্যামিস্টার টপ এই দুটো একসাথে দেওয়ার কারণে ধান আপনার স্প্রিং করবে, ধান পাইকে লাল হয়ে থাকবে, তাও ধান আপনার ষাট হয়ে শুবে না, একটু বাতাস হলে দেখবেন যে আপনার ষাট হয়ে শুয়ে পড়বে। এটা যদি ব্যবহার করেন, আমি যে নিয়ম যে শৃঙ্খলাটা বলছি এটা অবশ্যই আপনারা ধান চাষি ভাইরা এই সময় এই নিয়মটা ফলো করবেন। আর ধানে কিন্তু আপনার বহুত রকমের যে আপনার ই আছে, দেখতে পাচ্ছেন ধানে যখন আপনার শীষ থোড় হয়ে গেছে, অনেক সময় কারো থোড় কিন্তু আপনার চিকন চিকন হয়। তো এখানে আমরা ভিটামিন দেওয়ার লাগে কিন্তু অনেক ভাইরা আপনার খুব একটা আপনার ই করি না। এটা দেখতে পাচ্ছেন শুধু এটাই, কোনো ভাইরা যদি ধানের ফলন যদি আরও বেশি করতে চান বা শীষ যদি আরও বড় করতে চান তাহলে এটা দেখতে পাচ্ছেন পোটোজিম, এটা আমরা ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি হারে দিয়ে আমরা এটা স্প্রে করবো। তাহলে দেখবেন যে ধানের যে শীষ শীষটা বের হবে খুবই বড়, আবার ধানের যে গুছাটা গুছে যে থোড়টা হবে থোড়টা খুবই মোটা মোটা হবে। এটা কিন্তু কোনো রোগ দমনের জন্য না, এটা আপনি ফলন বাড়ানোর জন্য এটা আপনাকে ব্যবহার করতে বলছি। এই পোটোজিমটা আপনারা করলেও হবে না করলেও হবে, কিন্তু এটা এই সময় ব্যবহার করার নিয়ম। তো বন্ধুরা এই যে আপনার যে এই যে স্প্রের যে সঠিক পদ্ধতিটা এটা আপনাদের আমি বললাম। এবার এই নিয়মেই আমরা ধান যখন শীষ আর স্প্রে করবো না, থোড়ের সময়তে এই শেষ। এবার ধান যখন আপনার শীষ বের হয়ে ঝাড়ি যখন আপনার হলো হালকা আপনার মাথাটা গড়বে দুধ অবস্থায়, আবার এই এই তিনটা ওষুধই আমরা একসাথে মিশা আবার স্প্রে করে দেবো। বন্ধুরা এই তিনটা ওষুধই যদি কারেন্ট পোকার আক্রমণ থাকলেও আমরা ভেস্টোরিয়া দিব, না থাকলেও দিব, এই তিনটা ওষুধ একসাথে মিশা আবার আমরা স্প্রে করে দেবো। দেখবেন যে ইনশাল্লাহ ধান আপনার হেভি সুন্দর হবে। এই দুটো স্প্রে আপনার অবশ্যই জরুরি, প্রত্যেকটা ধান চাষি ভাইদের কিন্তু এই নিয়মটা আপনারা ফলো করবেন, তাহলে ধান আপনাদের খুবই ভালো ফলন হবে। আর যত রকমের ধান চাষের সমস্যা আছে সব সমস্যার আপনি সমাধানের আমি কমেন্ট দেবো। আর অনেক ভাইরা বিভিন্ন রকমের বিভিন্ন ই করে। আপনারা ধান চাষ করতে হলে, যে কোনো ফসল করতে হলে আপনারা এক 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 নিয়মের মধ্যে থাকবেন বা একজনার ইয়ার মধ্যে থাকবেন, আর ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। আর যাই কিনবেন না কেন মেমু সহকারে কিনে আপনার ফসলে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের ফসলও ভালো হবে, দামও ঠিক পাবেন, আবার আপনার জিনিসও এক নম্বর পাবেন। তা আমি এই পর্যন্ত কি রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।